আসসালামু আলাইকুম, আমি আছি এখন ত্রিমোহনী টিটিআই অবকাশ সেন্টারে। আপনারা যারা আমাদেরকে প্রশ্ন করেন ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে যে ত্রিমোহনীতে আপনাদের কোন কোন তলায় ফ্ল্যাট বাকি আছে, ফ্ল্যাট সেল করা বা অবিক্রিত রয়েছে, সেটা হলো 3 তলায় 2টো ফ্ল্যাট এবং 10 তলার একটা ফ্ল্যাট। আসুন দেখাই আপনাদেরকে আমাদের 10 তলার ফ্ল্যাটটিকে। সিঁড়ির ডান সাইডে যে ইউনিটটা 1380 স্কোয়ার ফিটের এবং লিফট হলো 8 পার্সনের। হাতের বাম সাইডে যে ইউনিটটা, এটা হলো আমাদের অবিকৃত রয়েছে 1440 স্কোয়ার ফিটের 10 তলাতে। চলুন দেখি। প্রথমে ঢুকেই চাইল্ড বেডরুম বা গেস্ট বেডরুম, পাশে কমন বাথরুম এবং বেসিনের জায়গা। কমন বাথরুমটা বেশ বড় রয়েছে, 5 ফিট বাই 8.5 ফিটের। চাইল্ড বেডরুমটাও বেশ বড় এবং খোলামেলা। পাশে একটা বারান্দা বেশ বড় এবং আমরা মেন রাস্তা দেখতে পাচ্ছি 4 লেনের। ড্রয়িং স্পেসটাও অনেক বড় এবং জানলা রয়েছে, সেজন্য আলো বাতাস বেশ পাস করতে পারবে। ডাইনিং স্পেসটা ঠিক কিচেনের হাতের ডান সাইডে হলো ডাইনিং স্পেস, বেসিনের একটা জায়গা রয়েছে এবং কিচেনটাও বেশ বড়। পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস রয়েছে আমাদের এই ইউনিটটাতে। মাস্টার বেডরুমটাও অনেক বড়, সাথে অ্যাটাচ বাথরুম। অ্যাটাচ বাথরুমটাও 5 ফিট বাই 6 ফিটের, বেশ বড় এবং সাথে থাকবে একটা ছোট্ট বেলকনি এবং এটা থাকবে সামনের বেলকনির সামনেই কিন্তু রাস্তা, দুইটা রাস্তা দেখা যাচ্ছে, মেন রাস্তা এবং নিচে রয়েছে নন্দীপাড়ার রাস্তাটা, 20 ফিটের প্রশস্ত রাস্তা। ফ্ল্যাটটা যথেষ্ট আলো বাতাস পাবেন। আমরা আরেকটা বেডরুম, মাস্টার বেডরুমে চলে যাচ্ছি। এই রুমটা অনেক বড়। আরেকটা কমন অ্যাটাচ বাথরুম, বেশ বড় সড়ো অ্যাটাচ বাথরুম এবং ছোট্ট একটা বেলকনি, যেখানে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পাবেন এখানে। এ হলো বাইরের দৃশ্য। বনশ্রী এবং আফতাবনগর ঠিক পাশেই আমাদের প্রজেক্টটি, ত্রিমোহনী বাস স্ট্যান্ড।